আপনি কি 32 কেজি ওজনের ব্রেস্টের কথা শুনেছেন কিংবা একজন মানুষকে ধীরে ধীরে গাছে পরিণত হতে দেখেছেন? আচ্ছা, কোনো মানুষ কি অর্ধেক মাথা নিয়ে বেঁচে থাকতে পারে কি? এতটুকুতে অবাক হচ্ছেন? আজকের এই ভিডিওতে এমন কিছু মানুষ দেখতে চলেছেন যাদের মধ্যে কেউ জন্মগতভাবেই অদ্ভুত, আবার কেউ বা নিজের শখেই নিজেকে এমন অদ্ভুত আর ভয়ানক রূপ দিয়েছে, যা দেখার পর আপনিও বলতে বাধ্য হবেন আমাদের পৃথিবী সত্যিই অদ্ভুত। আর কিছু মানুষের এমন পরিণতি দেখে আপনি নিজেকে সৌভাগ্যবান মনে করবেন। চলুন শুরু করা যাক। বন্ধুরা, পরিচয় হয়ে নিন ক্লোডিও ডি অলভেরিয়ার সাথে। 1966 সালে তিনি ব্রাজিলে জন্মগ্রহণ করেছিল। জন্মের পর তার এমন অদ্ভুত রূপ দেখে সবাই অবাক হয়ে গিয়েছিল এবং ডাক্তাররা পর্যন্ত তার ভবিষ্যতের কষ্টের জীবনের কথা চিন্তা করে তাকে মেরে ফেলার কথা চিন্তা করেছিল, কিন্তু সবার বিরুদ্ধে গিয়ে তার মা তাকে বাঁচিয়ে রেখেছিল। জন্ম থেকেই তার মাথা 180 ডিগ্রি উল্টো ছিল। তার বাবা ক্লোডিও ছোট থাকতেই মারা যায়। তারপরেও তার মা অনেক কষ্টে তাকে বড় করেছে। তাদেরকে প্রতিদিনই বিভিন্ন ধরনের সমস্যার সম্মুখীন হতে হয়েছিল। এরপরেও তার মা কখনোই হাল ছাড়েনি। বর্তমানে তার বয়স 41 বছর। আর এটা শুনলে অবাক হবেন, যেখানে অনেক সাধারণ মানুষও বেকার ঘুরে বেড়ায়, সেখানে ক্লোডিও একজন সফল উদ্যোক্তা। শুধু তাই নয়, এর পাশাপাশি সে একজন মোটিভেশনাল স্পিকার। সে তার ঠোঁট দিয়ে মোবাইল ব্যবহার করে আর মুখের সাহায্যে কলম দিয়ে কম্পিউটার চালায়। আর এই কাজ সাধারণ মানুষকেও অবাক করে দেবে। তিনি মানুষকে বুঝিয়েছে ইচ্ছে থাকলে যে কোনো পরিস্থিতিতেই বেঁচে থাকা সম্ভব আর নিজের স্বপ্ন পূরণ করা সম্ভব। তার গল্প মানুষকে বাঁচার অনুপ্রেরণা যোগায়। তো এই মানুষটির জন্য একটি লাইক তো অবশ্যই দেওয়া যায়। চার্লস রড্রিগুইস নামক এই লোকটির ছবি দেখলে মনে হবে এটি এডিট করা, কিন্তু সত্যি বলতে এই ছবিগুলো একেবারেই রিয়েল। হ্যাঁ, আসলেই তার মাথার অর্ধেক অংশ নেই। তিনি ফ্লোরিডাতে বসবাস করে। একদিন একটি ভয়ানক গাড়ি দুর্ঘটনায় তার সাথে এমন ঘটনা ঘটে যা একটি অলৌকিক ঘটনার জন্ম দিয়েছে। কারণ অপারেশনের সময় ডাক্তাররা তার মাথার অর্ধেক অংশ কেটে বাদ দিয়ে দেয়। এরপর সে প্রাণে বেঁচে যায় আর অর্ধেক মাথা নিয়েই সে এভাবে সুস্থ স্বাভাবিকভাবে বেঁচে আছে, যা কোনো অলৌকিক ঘটনার চেয়ে কম নয়। বন্ধুরা, ফ্যান বা ভক্ত কাকে বলে তা এই ভিডিওটি দেখলেই বুঝতে পারবেন, আর সেই সাথে বুঝতে পারবেন মানুষের শখ কত অদ্ভুত পর্যায়ে পৌঁছে গেছে। সাহার তাবান নামক এই মেয়েটি ছোট থেকেই দেখতে খুব সুন্দরী ছিল, কিন্তু বড় হওয়ার পর সে অ্যাঞ্জেলিনা জোলির এত পরিমাণ ভক্ত হয়ে যায় যে সে নিজেকে অ্যাঞ্জেলিনার মতো আকৃতি দেওয়ার জন্য উঠে পড়ে লাগে আর একে পর এক নিজের মুখের সার্জারি করতে থাকে। কিন্তু দুর্ভাগ্যবশত সে অ্যাঞ্জেলিনার মতো হতে পারেনি। উল্টো প্রথম দিকে তার থাকা অসাধারণ সৌন্দর্যটাও হারিয়ে ফেলেছে। সে এই পর্যন্ত সার্জারির পেছনে 50 লক্ষ টাকার চেয়েও বেশি খরচ করে ফেলেছে। তারপরেও শেষমেশ তার মুখের অবস্থা এমন ভূতের মতো হয়ে গেছে। সেলিব্রিটির মতো হতে গিয়ে এখন সে সেলিব্রিটি ঠিকই হয়েছে, তবে সৌন্দর্য দিয়ে নয়, বরং ভূত সেজে মানুষদেরকে এন্টারটেইন করার মাধ্যমে। তাই বন্ধুরা, সৃষ্টিকর্তা আপনাকে যে রূপ দিয়েছে তা নিয়েই সন্তুষ্ট থাকা উচিত। সৃষ্টিকর্তার বিরুদ্ধে গিয়ে করতে গেলে হিতে বিপরীত হতে পারে।
রড্রিগো ব্রাগা নামক এই ছেলেটির জন্ম ব্রাজিলে। জন্ম থেকেই সে স্বাভাবিক থাকলেও তার কুকুরের প্রতি ভালোবাসা ছিল সীমাহীন। কুকুরের প্রতি তার ভালোবাসা দেখানোর জন্য সে তার স্বাভাবিক মুখের মধ্যে প্লাস্টিক সার্জারি করে এমন বানিয়ে ফেলেছে। আসলে সে একটি মৃত কুকুরের মুখ অপারেশনের মাধ্যমে নিজের মুখে লাগিয়ে দিয়েছে, তাই এখন তাকে দেখতে অনেকটা এই রকম লাগে। বন্ধুরা, তার এমন চিন্তাভাবনা নিয়ে আপনি তাকে কি বলতে চান কমেন্টসের মাধ্যমে জানাবেন। বন্ধুরা, বাংলাদেশের আবুল বাঞ্জদার নামক এই লোকটি একটি বিরল রোগে আক্রান্ত। তিনি পুরো পৃথিবীতে ট্রি ম্যান নামে পরিচিত। তিনি খুবই ভয়ানক ভাইরাসজনিত একটি ইনফেকশনে আক্রান্ত। আর এই রোগে আক্রান্ত ব্যক্তির চামড়া গাছের ডালপালার মতো শক্ত হয়ে যায় আর দ্রুত বড় হতে থাকে। পৃথিবীর খুবই কম সংখ্যক মানুষ এমন ভয়ানক রোগে আক্রান্ত হয়ে থাকে। হিউম্যান প্যাপিলোমা ভাইরাস অর্থাৎ HPV এই রোগের জন্য দায়ী। এই রোগে আক্রান্ত রোগীদেরকে প্রায় 6 মাস পর পর ডালপালার মতো এই অংশগুলোকে অপারেশনের মাধ্যমে কেটে ফেলতে হয়। আর এই অপারেশন করতে অনেক টাকা খরচ হয়। তবে শুধু অপারেশন করলেই এই রোগ ঠিক হয় না, এগুলো কাটার পর আবার পুনরায় বড় হতে শুরু করে আর মাত্র কয়েক মাসের মধ্যেই এগুলো আবার এমন ভয়ানক আকার ধারণ করে। বর্তমানে এই রোগের এর চেয়ে ভালো চিকিৎসা বের হয়নি, মানে সম্পূর্ণভাবে এই রোগ থেকে মুক্তি পাওয়ার কোনো উপায় এখন পর্যন্ত বিজ্ঞানীরা আবিষ্কার করতে পারেনি। তবে ডাক্তাররা কিছু বিশেষ ঔষধের মাধ্যমে এগুলো যেন অনেক দ্রুত বড় না হয় তার জন্য কোষের আকার কিছুটা কমাতে পারে। মায়া মিলানো নামক এই মেয়েটি পৃথিবীর সবচেয়ে বড় স্তনের জন্য রেকর্ড করেছে। তবে এটি কোনো প্রাকৃতিকভাবে পাওয়া স্তন নয়, এর জন্য সে বেশ কয়েকবার সার্জারি করেছে। তার এক একটি স্তনের ওজন 16 কেজি। নিশ্চয়ই ভাবছেন সে এমনটি কেন করেছে। সে তার একটি ইন্টারভিউতে জানায় এর কারণে সে মানুষের অনেক বেশি অ্যাটেনশন পায়, যা তার অনেক ভালো লাগে, আর এজন্যই সে প্রতি বছর এর আকার বড় করেই যাচ্ছে। নিহাল বিটল নামক এই ছেলেটির জন্ম ভারতে। সে প্রোগেরিয়া রোগে আক্রান্ত। এই রোগে আক্রান্ত বাচ্চাদেরকে বয়সের তুলনায় অনেক বেশি বৃদ্ধ মনে হয়, আর এ কারণে নিহাল আর পাঁচটা সাধারণ বাচ্চার সাথে স্বাভাবিকভাবে খেলাধুলা করতে পারে না, কারণ এই রোগে আক্রান্ত বাচ্চাদের হার্ট স্বাভাবিকের তুলনায় অনেক দুর্বল থাকে। এছাড়াও নিহালের শরীরে অস্বাভাবিক ব্যথা অনুভব হয়। এই রোগে আক্রান্ত বাচ্চাদের মাত্র 10 বছরে হার্ট অ্যাটাকের মতো ভয়ানক রোগ দেখা যায়। নিহালের রোগ এবং জীবনের গল্প নিয়ে অমিতাভ বচ্চনের একটি মুভি রয়েছে। এই রোগে আক্রান্ত বাচ্চারা সাধারণত 14 বছরের বেশি বেঁচে থাকতে পারে না, কিন্তু নিহাল 15 বছর পর্যন্ত বেঁচে ছিল। লিজা ইউড নামক এই মেয়েটি দেখতে অনেক সুন্দরী হলেও এ নিয়ে তার অনেক আক্ষেপ ছিল। সে অনেক ইউনিক হতে চেয়েছিল, আর এই ইচ্ছের কারণেই সে 18 বছর বয়স থেকে শরীরে একের পর এক ট্যাটু করতে থাকে, আর এভাবেই বর্তমানে তার শরীর সম্পূর্ণ ট্যাটু দিয়ে ভরে গেছে। সে তার জিভ এমনকি প্রাইভেট পার্টেও ট্যাটু করা ছাড়েনি, আর ট্যাটুর কারণে সে বিভিন্ন কোম্পানির বিজ্ঞাপন এবং মডেলিংয়ের সুযোগ পেয়েছে। অনেক বড় বড় কোম্পানি এখন তাকে দিয়ে কাজ করানোর জন্য হুমড়ি খেয়ে পড়েছে। তাই প্রথম দিকে তার এমন অস্বাভাবিক ট্যাটু করা নিয়ে মানুষ মজা করলেও পরবর্তীতে তার সাফল্য দেখে এখন অনেকেই তার মতো হওয়ার স্বপ্ন দেখছে।
আপনি নিশ্চয়ই জানেন মানুষের হৃৎপিণ্ড তার বুকের ভেতরে থাকে, কিন্তু পরিচয় হয়ে নিন ভিরসাভিয়া নামক এই মেয়েটির সাথে, যার হৃৎপিণ্ড বাহির থেকে দেখা যায়। রাশিয়াতে জন্মগ্রহণ করা 9 বছর বয়সী এই মেয়েটি জন্ম থেকেই এই সমস্যা নিয়ে জন্মেছে। তার বুকের উপর ফুলে থাকা চামড়ার দিকে লক্ষ্য করলে বুঝতে পারবেন এখানে স্পষ্টভাবে তার হৃদস্পন্দন দেখা যাচ্ছে, যা সামান্য পাতলা একটি চামড়ার সাহায্যে ঢেকে আছে। তাই প্রাত্যহিক জীবনে তাকে অনেক সাবধানতার সাথে চলতে হয়, কারণ এখানে সামান্য একটু আঘাত লাগলে তার মৃত্যু পর্যন্ত হতে পারে। সে ঘুরতে, ছবি আঁকতে এবং নাচ গান করতে অনেক পছন্দ করে। আমরা দ্রুত তার সুস্থতা কামনা করছি। এডওয়ার্ড মর্ডেক পৃথিবীর এমন এক ব্যক্তি যার মাথার সামনে পিছনে অবিশ্বাস্যকরভাবে দুটি মুখ ছিল, তবে তার পেছনের মুখ দিয়ে সে কোনো কথা বলতে পারত না। আর মনে করা হয় তার মাথার পেছনে থাকা এই মুখটা সবসময় তার বিপরীতে কাজ করত আর একটা অদ্ভুত হাসি মুখ নিয়ে থাকতো। এমনকি এডওয়ার্ড যখন রাতের বেলা ঘুমিয়ে পড়তো তখন এই দ্বিতীয় মুখ জেগে উঠত আর অদ্ভুত অদ্ভুত আওয়াজ করতে শুরু করত। তবে এর সত্যতা কতটুকু তা সঠিকভাবে বলা যাচ্ছে না, কারণ পরবর্তীতে এডওয়ার্ড তার এই দ্বিতীয় মুখের কারণে বিরক্ত হয়ে আত্মহত্যা করেছিল। গল্প কিংবা সিনেমাতে জলপরীর কথা তো নিশ্চয়ই শুনেছেন। অনেকেই জলপরীর গল্প শুনতে পছন্দ করে, আর ঠিক একইভাবে এরিক নামক এই ছেলেটিও জলপরীকে অনেক পছন্দ করত। কিন্তু জলপরীর প্রতি তার ভালোবাসা এত বেশি ছিল যে সে নিজেই অপারেশনের মাধ্যমে নিজের শরীরকে জলপরীর মতো বানিয়ে নেয়। তবে প্রথম দিকে তার কাছে এত বেশি টাকা না থাকার কারণে সে জলপরীর কস্টিউম পরে মানুষদেরকে বিনোদন দিত। এরপর ধীরে ধীরে সেই টাকা জমিয়ে প্লাস্টিক সার্জারির মাধ্যমে নিজের পায়ের উপর জলপরীর মতো লেস লাগিয়ে নিয়েছে, আর এখন সে সত্যিকারের জলপরীর মতোই মানুষদেরকে বিনোদন দিচ্ছে। কিছুদিন আগে একটি বাচ্চার তিনটি চোখের ভিডিও সোশ্যাল মিডিয়াতে রাতারাতি ভাইরাল হয়ে যায়। 2 মিনিট 19 সেকেন্ডের এই ভিডিওতে বাচ্চাটির তিনটি চোখ স্পষ্টভাবে দেখা যাচ্ছে। বাচ্চাটির অতিরিক্ত একটি চোখ তার কপালে রয়েছে। এই ভিডিওতে স্পষ্টভাবেই বাচ্চাটির চোখ নড়তে দেখা যাচ্ছে। তবে এটি শুধু ভিডিওতেই নয়, পত্রিকাতেও এটি নিয়ে নিউজ হয়েছে। প্রিয় দর্শক, আপনি কি এর পরবর্তী পার্ট দেখতে চান? তাহলে কমেন্টসের মাধ্যমে লিখুন নেক্সট পার্ট। ধন্যবাদ।